নমস্কার বন্ধুরা, sb academic center এ প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে তোমাদের আমি এডুকেশন সলভ করাচ্ছি, মানে এডুকেশন সাজেশন দিচ্ছি ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ সালের। দু হাজার ছাব্বিশ সালের এডুকেশন যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি সাজেশনটা কবে থেকে তুলবেন। আমি তো ভয়ের কোনো কারণ নেই, সাজেশন তো হান্ড্রেড পার্সেন্ট দেবই। ওসিডি দেখো এখানে পা চারটে তিন চারটে সেট দেবো, এই চারটে সেট কিন্তু ভালো করে পড়বে। মিন, প্রোডাক্ট, র্যাঙ্ক, ডিফারেন্স, ঠিক আছে, এগুলো পড়বে। সহানুভূতি কাকে বলে এটা পড়বে, এবং শিক্ষা প্রযুক্তিবিদ্যা কি, আইসিটিটা ভালো করে পড়বে টু পয়েন্ট টু এর, অথবা প্রেষণাটা পড়বে, ব্রুনারের শিক্ষণ তত্ত্বটা পড়বে, ঠিক আছে, মিন মিডিয়ান মোডের বৈশিষ্ট্য পড়বে, সুবিধা অসুবিধা পড়বে, এবং ঠিক আছে, এবং সহগ অঙ্কটা পড়বে। দেখো এখানে কিন্তু অঙ্কগুলো আছে, মিনের অঙ্কগুলো আছে। এডুকেশন আর একটা সেট, শিক্ষণ কাকে বলে, রবার্ট জ্ঞানের প্রকাশিত ক্রম ক্রমোচ্চশীলতার শিখন তত্ত্বটা কি, বুদ্ধি পড়বে, শিক্ষা রাশিবিজ্ঞান, কেন্দ্রীয় প্রবণতা পড়বে, মানসিক চাপ পড়বে, ঠিক আছে। দেখো শিক্ষাক্ষেত্রে সিস্টেম এটা পড়বে, পুনরুদ্বেগটা পড়বে, ডব্লিউএইচও পড়বে, কম্পিউটারে মেমোরি কত প্রকার, আর পরিসংখ্যাটা পড়বে, মোডের বৈশিষ্ট্য, রাশিমালা মোড নির্ণয় করাটা পড়বে। তোমাদের আর একটা সেট দেখাচ্ছি এডুকেশনের, শিখনের অর্থপূর্ণ এটা ভালো করে পড়বে, ঠিক আছে। দেখতে পাচ্ছি কার্ল স্পিয়ারম্যানের মিন মিডিয়ান মোডটা পড়বে। এসি একশো একাত্তর নম্বর পেজ দেখো অঙ্কটা রয়েছে, আয়তক্ষেত্র কাকে বলে, আয়তলেখ কাকে বলে, আয়তলেখের সুবিধা অসুবিধা, সরি আয়তলেখ হবে। শিক্ষার্থীদের শিখনের ধ্যান গুরুত্ব লিখবে, পড়বে, শিক্ষার সিস্টেম অপারেশনটা পড়বে, প্রেষণা হ্রাসের কারণ দুটি লিখবে, মনোযোগ কেন নির্বাচন ধর্মী বলা হয় এটা পড়বে, ওসিডি পড়বে, বিডি পড়বে, জ্ঞান দর্শন কি, ঠিক আছে, তথ্য ডেটা কাকে বলে এটা পড়বে, সম্যক বিচ্যুতি কাকে বলে, ঠিক আছে। এই যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমরা পড়বে। বাই টাটা, সবাই ভালো থাকবে। যারা ভিডিওটা দেখলে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই টাটা, সবাই ভালো থাকবে। ওকে।